ব্যাপার তো প্যাসেঞ্জার কোন এই যাইতাছে।
যাবেন কেন?
হ্যাঁ যাও নে ভুটান।
আরে দেখিতা সাত কই?
হ্যাঁ সাত নাই।
ওই মে সাত নাই তোমার গাড়িতে যাবো গাড়া এই রোদের মধ্যে গাড়ি ফেল দাও।
আরে ভাই যাইতাছে তো সমানে মানুষ,
সমান মানুষ আবার কথা কও।
আরো মানুষ এবেলা গেছে।
বাইক কেন ভাই?
হ্যাঁ যাও দেবো, উঠেন উঠেন, এবারে মনে যাইবো।
ইস ওই মিয়া,
কি হইছে ভাই?
এ মে মে রইদে হুরিয়া কভার শেষ সাত কো।
আরে একসাথে যাই গা বহাই।
আরে না, এটা তো রং যেত না।
হ্যাঁ কি কামটা করলাম রে, আমি গাড়িটা করে কিনতাম গেলাম।
ও খালি কেন যাব?
হ্যাঁ যাও দেবো, উঠেন উঠেন উঠেন, একসাথে লয়ে যাই গা, আমার গাড়ি খুব চলে।
রোদ লাগে না?
রোজ একসাথে কি কিছু তো একসাথে যাইতাম না আমি। ভাই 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 বহান বহাই।
না, হেটার ফুট নাই, কিছু নাই।
কি উদমা গাড়ি আমি কিনছি আজ তিনটে মাস ধরে চারশো টাকা বাড়া মাথা আছি না। আমার খালি প্যাসেঞ্জার উঠে আর লামে, এই গাড়ি আমি রাখতাম না, আমি নহনি বেচালাম, বেচে একটা সাদুলিয়া গাড়ি আনাঙ্গা। ওহন ওহন সাদুলিয়া গাড়ি আনছি, প্যাসেঞ্জার দিয়ে আয় আয় উঠে হাল দে উঠে কয় কি তা আপনার গাড়ি চাঁদ নাই, এটা কয় কি তোর আরেক গাড়ির জায়গা। আর আমি যে মাঝে দেখাইছি সেই গাড়িটার মধ্যে হন আনছি সাদুলিয়া গাড়ি দেখা মানে ওহন প্যাসেঞ্জার আয় খালি কয় যে উদমা গাড়ি লই আইছি। ওহন তার উতাতো না আর লামতাতো না। গাড়িটা ভালো আছে আমার, সুন্দর আছে। ওহন গাড়িটা আনছি, ওহন আর প্যাসেঞ্জার ফিরে যাইতো না ভাই, হাল দিয়ে উঠতে লাগে।
ভাই কেন ভাই ভাই?
হ্যাঁ যাইতাম না মানে উঠাই উঠলে যাই গেল।
আরে কি রে, আপনি তো সিরা
আরে কি আর আমি সিরামিয়া?
ময়লা ভরা, এটা কি বালু টালো তঞ্চন গাড়ি তুলিয়া?
আরে না সিট ময়লা নাই।
এই দেখেন, ইস দূর হাইট মিয়া, নয় সাতটা নষ্ট করে দিতাম গাড়ি।
তুই কি তা কো অত দাম দিয়ে গাড়ি ডানছি কো সিরা বলে।
কই কেন যাবেন?
হ্যাঁ হ্যাঁ যাও যাও উঠো। হ্যাঁ ভালো না আলতাম না মেকালি কোন যে এ সাদ নাই এটা এটা ডিস্টার্ব করে
আরে গাড়ি হল নাই জোন। ওই মে সিরা গাড়ি লে আইছুন রোডের মধ্যে
ভাই। গাড়িটা সিরা তাহলে কি তো দৌড়ে ভালা উঠে এনে এসে তুলে দেঙ্গা।
দিয়া ক্যামেরা সিরা দেম।
আচ্ছা ভাই সিরা দিতে না টিয়া কি সিরা দিলে চলবো?
তাহলে আপনার গাড়ি লেবো এটা কাইন আমার বালাতে আমি বালা দেখাচ্ছি।
ওই ড্রাইভার কেন যাইব?
কি কামটা করলাম রে। হ্যাঁ ভাই যাইবাম। এই এলা এলা আরে তাই তুই হেরন কি তা উঠাইন মে
ওই গাড়িটা, ওই গাড়ি ফুরান, নতুন গাড়ি দেওয়া লাগবে না, সিরা বিরা গাড়ি গেলে যাইব।
ভাই গাড়ি ফুরান তা হোক। আরে দৌড়ে বালা গাড়ি দে। এই মে আমার ডিকিটা করলাম রে। সেই সময়তে গাড়ি আনছি ও সাদ না, এটাতে মানুষ যাইতো না। সেই গাড়িটা আমি লস দিয়ে বেচে ওনকে আরো টেহা বাড়ায় দে গাড়ি ডেকে আনছি, ওন কই দে বলে সিরা বিরা। আচ্ছা সিরা গাড়ি দেখি কি আমার গাড়ি দেখি চলে না? কেউ গাড়ি থাকি কি কম টম চলে না? আমি এই গাড়িটাও রাখতাম না, আমার মাথাটা নষ্ট হয়েছে। এইটাও তোর মনে হয় লস দিয়ে বেচাম, বেচে একটা স্পেশাল গাড়ি আনবাম যেটারে উঠলে আর প্যাসেঞ্জার নাম তো না পারে, কোন কুটটা ধরে দেখতাম না বাদে। আজ গো আয়ো প্যাসেঞ্জার খালি কো পুরান সিরা বিরা সাদ নাই, আজ গো নয়া গাড়ি আনছি, আজ গো আজ গো দেখা মানে কোন মক্কল ধরে জায়গা।
ওই যাইবান
হ্যাঁ যাই আম।
গাড়ি দেওয়া যা নতুন,
হ্যাঁ হ্যাঁ নতুন লইছি ভাই।
এবার ড্রাইভারও নতুন।
আরে না আমি নতুন না মিয়া, গাড়ি রে নতুন কালি।
হ্যাঁ, এখন আপনি যে নতুন, এটা আমি দেখছি আরো তো বাঁচতেছে।
আরে নতুন না, আমি উঠতে
না না, এটা দেখে আমি মরতাম, আপনাকে কালো হলাই দিবেন।
এটি কি তা কয়, কত পয়সাতে আমি গাড়িটা কিনছি নয়া গাড়ি রে, এখন আমি বলে কালো হালাই দেবো, আমি বলে নতুন ড্রাইভার। হ্যাঁ নতুন গাড়ি কিনে তো আরো যন্ত্রণা পারলাম না তা দেখি আয়ু এটা যাইতাছে ভদ্রলোক মানুষ। ভাই যাইবেন নাকি?
হ্যাঁ, কিন্তু কত ভাড়া?
আরে কিন্তু বিশ টাকা ভাড়া, উঠেন উঠেন উঠেন।
ও গাড়ি নতুন,
হ্যাঁ গাড়ি একদম নতুন গাড়ি, নতুনই লইছি।
আগে অটো চালাতে এই গাড়ি কই
হ্যাঁ হ্যাঁ হেঁটে বেঁচেছি।
এটি বেচ চলছে না বাঙ্গাল চুন মিয়া। আপনার মে গাড়ির বাবে কইছিলাম আপনি ড্রাইভার নতুন, এই গাড়ি বললে লাগে নতুন, আগে দি সম্ভব নেই ভাগার নেই ভাই।
আরে না ভাই গা ফাঁকার হাল আমি আমি ড্রাইভার ফুরান।
না না না, আমি এটা মতন না, আমার সাথে অনেক কিছু আছে।
আহাই রে কি যন্ত্রণার মধ্যে বললাম, নতুন গাড়ি কিনে তো আরো বিরাট কাছে হয়েছি গে, ফুরান ডিমাতে তুলতাম না ফ্যাশনটা। দেখি আল্লাহ যদি রিজুক লাখ কে তাহলে তো।
যাবে আইন কেন?
হ্যাঁ যাই উঠে।
এই গাড়ি দাদা নতুন চকচকা দেখি শোরুম তো নামাই আনছো, ব্রেক সেরেক তো হরি করে আনছো।
আরে নতুন গাড়ি আর কি আপনারা লাগিন। হ্যাঁ আরে সবকিছু ঠিক আছে।
আমার তো মনটা কয় না না গো, এটা নয়া গাড়ি ব্রেক বালা তাহে না।
আরে কি কয় ঠিক কয় না। আরে ব্রেক বালা আছে, এই ড্রাইভার বালা তাহলে আর ব্রেকে ধরার কি কি যন্ত্রণার মধ্যে বললাম রে।
না না না, এই সব বোনাস। এই দেখেন ব্রেকের তারটা কি বের হচ্ছে।
হ্যাঁ আমি এটার আগে আরো দুইটা গাড়ি বেচি, একটার উঠে কয় কি তা ফ্যাশন দাঁড়ে সাত না, এটা তো যাওয়ান যেত না। আর একটা লইছি হেডে বেচে, ওইটার মধ্যে সিরা বিরা, ওইটা তো যাওয়ান যেত না। এই গাড়িও আমি বেচলাম, বেচে অনেকটা নতুন গাড়ি আনছি, এটা বলে আমি বলে নতুন ড্রাইভার। ওহন তো দেখা যায় আমি ড্রাইভার সাথে বিহত হচ্ছি, ওহন তো আমার বিকাশ আর কোনো উপায় নাই, গাড়ি চালাতে না তো হলা বি করিতে তার পুরানো নয়া পাইতো না।